জাবেদের জ্ঞান যখন ফিরল তখন বিকেল পাঁচটা। জ্ঞান ফেরার পর জাবেদের মাথাটা ব্যথায় ফেটে যাচ্ছিল, কিন্তু তার থেকেও ভয়ঙ্কর একটা ব্যাপার, মিতু কোথাও নেই। ঘরের প্রতিটা কোণা খুঁজেও মিতুর কোনো চিহ্ন পাওয়া গেল না। জাবেদ তখনও বুঝতে পারছিল না সে স্বপ্ন দেখেছে নাকি গত রাতের সবকিছু সত্যিই ঘটেছে। এই পার্টটা শুরু হচ্ছে এক ভয়ঙ্কর প্রশ্ন দিয়ে, মিতু কই গেল? মাথা ব্যথা নিয়েই জাবেদ ছুটল সেই লাইব্রেরির দিকে। যাওয়ার আগে আফরোজা ভাবিকে গত রাতের কথা জানালো এবং বলল, মিতুকে পাওয়া যাচ্ছে না। কাল রাতে জ্ঞান হারানোর আগে কিছু একটা সে দেখেছিল, কিন্তু তার কিছুই মনে নেই। লাইব্রেরিতে পৌঁছেই জাবেদ সেখানে থাকা লোকটিকে মারতে শুরু করলো। সে চিৎকার করে জানতে চাইল, তুমি কেন ওই বইটা মিতুকে দিয়েছিলে? এই বইয়ের রহস্য কি? মুক্তির উপায় কি? লোকটি হাত জোড় করে ক্ষমা চাইতে লাগলো। সে বলল, আমি কিছু জানি না। এই বই প্রতিবার নিজে তার শিকার বেছে নেয়, এর থেকে বাঁচার কোনো উপায় নেই। আমার দাদু আর বাবা চেষ্টা করেছিলেন এই রহস্য উদ্ঘাটন করতে, কিন্তু তার কেউ ফিরে আসেনি। এই লাইব্রেরি আমার একমাত্র সম্বল, আমি চাইলেই কিছু করতে পারি না। লোকটি আরও বলল, তুমি পারলে নিজেকে বাঁচাও, অনেক দূরে কোথাও চলে যাও। হয়তো এতক্ষণে বইটি তার কাজ শেষ করে ফেলেছে। আজ পর্যন্ত ওই মেয়েগুলোর সাথে কি হয়েছে তা কেউ জানে না। জাবেদ এবার চিৎকার করে বলল, আমি আমার বউ আর বাচ্চাকে কিছু হতে দেব না, আমি তাদের বাঁচাবই। বলে সে বাড়ির দিকে ছুটে গেল। বাড়িতে ঢুকতে সে দেখল আফরোজা ভাবি মন্ত্রমুগ্ধের মতো বইটি পড়ছেন আর কুৎসিতভাবে হাসছেন। জাবেদ বারবার ডাকতে লাগলো, কিন্তু তিনি যেন অন্য এক জগতে হারিয়ে গেছেন। জাবেদ ভাবির হাত থেকে বইটি ছিনিয়ে নিল। সেই মুহূর্তে আফরোজা ভাবি রাগে চোখ লাল করে জাবেদের দিকে তাকালেন। জাবেদের চোখ পড়ল বইয়ের এক হাজার সাতাশি নম্বর পাতায়। পুরো পৃষ্ঠা জুড়ে শুধু মিতু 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 লেখা, আর সেখান থেকে টাটকা রক্ত ছুটছে। জাবেদের হাতে বই থাকতেই সেই শয়তানকে ডাকতে শুরু করে, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। জাবেদ এবার বইটি আস্তে আস্তে ছিঁড়তে শুরু করে আর গালি দিতে থাকে। মুহূর্তেই ঘরের পরিবেশ বদলে যেতে থাকে, যেন ঝড় উঠেছে রুমে। আফরোজা ভাবি এবার ভয়ানক গলায় বলে উঠলেন, আমাকে ডাকতে তোর সাহস হয় কেমন করে? আমার বই তুই স্পর্শ করলি কোন সাহসে? তোর কি মরার ভয় নেই? তার মানে কি হচ্ছে? জাবেদ ভালো করে দেখে যে আফরোজা ভাবির ওপর তার নিজের নিয়ন্ত্রণ নেই। জাবেদ এবার উল্টো পাল্টা বলতে শুরু করে এবং শয়তানকে উদ্দেশ্য করে, আমি তোকে শেষ করব আর মিতু আর আমার বাচ্চাকে বাঁচাবো। শয়তানটা হাসতে শুরু করলো, তুই শেষ করবি আমাকে আর তোর বাচ্চা? ও তো এখন আমার বউয়ের অংশ, তাদের কেউ আর তোর নেই। ঠিক এই মুহূর্তে জাবেদের মনে পড়ে গেল। সে ছুটে রান্নাঘরের দিকে যায়। সেখানে মিতুর বিকৃত লাশ পড়ে আছে। মিতুর শরীর এখন সেই মহিলাটির মতো। গত রাতের জ্ঞান হারানোর শেষ মুহূর্তে জাবেদ দেখেছিল মিতুর চুল ধরে সেই মহিলাটি মিতুকে টেনে নিয়ে যাচ্ছে রান্নাঘরের দিকে। জাবেদ চিৎকার করতে থাকে আর কাঁদতে থাকে।
এই সময় হাসির শব্দ জোরে শোনা যায়। কিরে, বাঁচাতে পারলি না তোর মিতু আর বাচ্চাকে? জাবেদ এবার নিজেকে আর ধরে রাখতে পারে না। সে রান্নাঘর থেকে ছুটে আসে, বইটা ধরতে চায় কিন্তু পারে না। শয়তান তাকে তুলে দেয়ালে আছাড় মারতে থাকে। শয়তান এবার জাবেদের দিকে এগোতে থাকে। জাবেদ যেখানে পড়েছিল সেখান থেকে মিতুর লাশটা দেখা যাচ্ছিল আর জাবেদ কাঁদছিল। শেষ মুহূর্তে জাবেদ ধাক্কা দিয়ে আফরোজা ভাবিকে সরিয়ে দেয়। রক্তাক্ত দেহে দাঁড়িয়ে বইটির পাতা ছিঁড়তে শুরু করে। আফরোজা ভাবি ব্যথায় চিৎকার করতে থাকেন, জাবেদকে থামতে বলেন। পাশের সব কিছু জ্বলে উঠতে থাকে, কিন্তু জাবেদ থামে না। জাবেদ রান্নাঘরের দিকে দৌড় দেয়, চুলার ওপর বইটা ফেলে আগুন ধরিয়ে দেয়। ঠিক সেই সময় একদিকে মিতুর শরীরে আগুন লেগে যায় আর অন্যদিকে আফরোজা ভাবি চিৎকার করতে থাকেন। ঘরে অনেকগুলো শিশুর কান্নার আওয়াজ শোনা যায়। তারপর একসময় সব শান্ত হয়ে যায়। আফরোজা ভাবি অজ্ঞান হয়ে পড়েন। হুঁশ ফিরলে তিনি দেখেন জাবেদ এখনও রাগে বইটার উপর ঝাঁপিয়ে পড়ে পাগলের মতো হাসছে আর বারবার বলছে, দেখি তোর শক্তি দেখা। তিনি জাবেদকে শান্ত হতে বলেন। তিনি বলেন, সব শেষ, কিন্তু আর কেউ বেঁচে নেই। এই মুহূর্তে মিতুর মতো দেখতে একটি ছায়া দেখা যায়, যা তাদের দিকে রাগে তাকিয়ে আছে, গর্জন করছে। ছায়াটি বলে ওঠে, কেউ কখনো এই সাহস দেখায়নি। জাবেদ যা করলো তার ফল সে পাবে, আমি কাউকে ছাড়বো না বলে মিলিয়ে যায়। আফরোজা ভাবি দেখেন মিতুর লাশ আর সেখানে নেই। এই ঘটনার পর জাবেদ পুরোপুরি পাগল হয়ে যায়। তাকে মানসিক হাসপাতালে পাঠানো হয়। আর আফরোজা ভাবি তিনিও স্বাভাবিক নেই। প্রতি রাতেই তিনি ভয়ে অস্থির হয়ে ওঠেন। মিতুকে দেখতে পান। একদিন জাবেদের বিকৃত লাশ আর রুমে পাওয়া যায় পাওয়া যায় সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো জাবেদের লাশ ঝুলছিল খুব ভয়ঙ্করভাবে, কিন্তু ফাঁসির কোনো দড়ি দেখা যাচ্ছিল না। তার মুষ্টিবদ্ধ হাতে পাওয়া যায় দুইটি ছেঁড়া পৃষ্ঠা, যেখানে পুরো পৃষ্ঠা জুড়ে শুধু মিতু লেখা ছিল আর সেখান থেকে রক্ত ঝরছিল।